ভাই।
সিটগুলি দেখেন, সিটগুলি দেখেন, কালার কম্বিনেশন দেখেন। ভেঙে গেলে আমার, আমি সবসময় যে কথাটা বলে থাকি, ভেঙে গেলে আমার।
উফ,
ভাই একটা জিনিস দুর্বল প্রোডাক্ট নিয়ে কেউ বুকে থাবড় দিয়ে বলতে পারবো না। গাড়িটা বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস সমস্ত কিছু দিয়া 7 মাস ব্যাটারি পাচ্ছেন গ্যারান্টি, 7 মাস ব্যাটারি গ্যারান্টি।
7 মাস।
যদি ডিস্টার্ব দেয় টেকনাফ থেকে তেতুলিয়া, আমার লোক যেতে বাধ্য, যে আপনাকে চেঞ্জ করে দিয়ে আসবে।
আচ্ছা,
অর্থ না সেবাই আমার লক্ষ্য। আমি জানি ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রু লতা মানুষের শত্রু কথা, এমন কোনো কথা বলে কারো কাছে শত্রু হিসাবে গণ্য হতে চাই না। এই 9 সিটের গাড়ি 1,30,000, সাকত মোটরস থেকে নিলে 1,25,000।
1,30,000, আরো 5,000 ডিসকাউন্ট, 1,25,000।
রাত্রের পর দিন আমার নাম সৈলুদ্দিন, ভালোবাসাই আমার কামনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
1,25,000 ডিসকাউন্ট দিয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম সেই ভাইরাল কাঙ্ক্ষিত আমাদের প্রিয় সোহেল ভাইয়ের কাছে। আশা করি আজকে আপনাদের জন্য ধামাকা থাকবে স্পেশাল। তো সোহেল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, সকলের প্রতি জানাই সালাম, শ্রদ্ধা, ভক্তি, অভিনন্দন। বিশেষ করে প্রবাস যারা আছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আমি সেই আপনাদের সোহেল ভাই, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল দেখে। চ্যানেলটা অবশ্যই আপনারা শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টের মাঝে আমাদের সাথে জুড়ে থাকেন। আর অবশ্যই সাবস্ক্রাইবের জন্য আপনার থাকবো বিশাল ডিসকাউন্ট, সেটা আর বলে বোঝানোর মতো কিছু না। নতুন শোরুম সাখাওয়াত মোটরস উদ্বোধন, ইনশাল্লাহ আপনারা আজ থেকে সাখাওয়াত মোটরস থেকেই গাড়ি নিতে পারবেন। আমি সোহেল ভাই আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলি নিয়ে চলে আসলাম। দেখেন এই যে গাড়ি,
ওরে ভাই, রঙ্গিলা পাখি, হলুদিয়া পাখি, ওয়াও,
হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি। গাড়িটার গেট আপটা দেখান, লুকটা দেখান, সিটগুলি দেখেন, সিটগুলি দেখেন, কালার কম্বিনেশন দেখেন।
অস্থির অস্থির ভাই,
ভেঙে গেলে আমার, আমি সবসময় যে কথাটা বলে থাকি, ভেঙে গেলে আমার।
উফ,
ভাই একটা জিনিস দুর্বল প্রোডাক্ট নিয়ে কেউ বুকে থাবড় দিয়ে বলতে পারবো না। আর আমি সবসময় বলি যে কুল্লে নাফসে জায়কাতুল মউত, মৃত্যুটা আমার জন্য নির্ধারিত, যে কোনো সময় আমাকে মালিক ডাক দিতে পারে, আমার জন্য উপহার স্বরূপ মৃত্যুটাকে পাঠাই দিতে পারেন। আমি সব সময় আল্লাহ, আল্লাহর রাসূলের কথা স্মরণ করে বলি যে অর্থ না সেবাই আমার লক্ষ্য। মানুষকে ঠকানোর চিন্তা ভাবনা নিয়ে আমি ব্যবসায় নামি নাই, আর কারোর ঠকাবো ওই ধরনের চিন্তা ভাবনা মন মানসিকতা আমার নাই। প্রত্যেকটা গাড়ি ভাই পারফেক্ট, 100% কোয়ালিটি, বেশি বলার আর বোঝানোর কিছু নাই।
পারফেক্ট।
যে কোনো কালার নিতে পারবেন, 1 থেকে 9টা কালার এভেলেবেল,
আচ্ছা, যে কোনো কালার নিতে পারবে।
যে কোনো কালার নিতে পারবেন। এই যে ডয়েডো গাড়িটা এই গাড়িটা যদি নেন 7 মাস পাচ্ছেন ব্যাটারি গ্যারান্টি, অবশ্যই বডি গ্যারান্টি পাবেন 4 বছর, 4 বছর বডি গ্যারান্টি।
4 বছর।
যদি গলাটা ভেঙে যায়, সেক্ষেত্রে 5,000 টাকা দিব আমি ড্যামারিজ। আপনার চেসিসের কাজটা কমপ্লিট করে দেবো, 5,000 টাকা ড্যামারিজ দিতে আমি বাধ্য থাকবো। অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার নাম্বার আছে। আমার নতুন শোরুম সাখাওয়াত মোটরস উদ্বোধন, আপনারা আসতে পারেন সাখাওয়াত মোটরসে। আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, কাশীপুর ইউনিয়ন, আলতাদিন, বোলাইল ডাচবাংলা ATM booth সংলগ্ন সাখাওয়াত মোটরস। মুন্সিগঞ্জ ঢাকা মহাসড়কের যে ওভারব্রিজ হচ্ছে, এই ওভারব্রিজের 62 + 63 দুই পিলারের মাঝ বরাবর যেই দোকানটা, ওইটাই সাখাওয়াত মোটরস।
আচ্ছা
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে আসতে পারেন। এই গাড়িটার রেট বলে দিচ্ছি, এই গাড়িটার রেট বলে দিচ্ছি, 9টা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে 1,15,000 টাকা।
কি বলেন ভাই,
ও ভাই, নতুন শোরুম না, 1,15,000 টাকা।
মাত্র 1,15,000? আচ্ছা
দোকাবাজির দিন শেষ, বর্তমানে জ্ঞানী এবং বুদ্ধিমানদের বাংলাদেশ।
আচ্ছা
আমি আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আমি যেন আপনাদের সেবা সদাই সর্বদাই করে যেতে পারি, আমার মতো করে যেন আপনাদের পাশে আমার ছেলেও নিজেকে উৎসর্গ করতে পারে, আপনাদের ভালো ভালো প্রোডাক্ট দিতে পারে। অবশ্যই আমার ছেলের জন্য দোয়া করবেন। এই গাড়ির মোটর কন্ট্রোল বক্স 1200 থেকে 1500 অ্যাভেলেবেল।
আচ্ছা,
অত্যাধুনিক কালার কম্বিনেশন, সাইড পর্দা, হাতল, গ্লাস, চার্জার, পাপোশ, কেচিং, অল এভরিথিং দিয়ে এই গাড়িটার দাম নিচ্ছি
15,000।
1,15,000 টাকা।
আচ্ছা, বিশাল ডিসকাউন্ট অফার।
15,000 টাকা। দেখেন গাড়িটা একটু ঘুরে দেখান, ভালোভাবে দেখান।
অস্থির অস্থির অস্থির। এটার ভিতর ভাই কয়টা কালার বললেন? কয়টা কালার অ্যাভেলেবেল হবে?
9টা কালার অ্যাভেলেবেল। তারপর আপনি চাইলে আপনার মনের যদি কোনো কালার থাকে বলবেন, কালার করে দিব।
আচ্ছা আচ্ছা
বোরাক মানেই আনন্দ, বোরাক মানেই অবিরাম, বোরাক মানেই প্রেম, ভালোবাসা।
আচ্ছা,
প্রেম ছিল আরো সে ঠাঁই পেয়েছে মানুষের দিলে, তাই মানুষ মানুষকে এত ভালোবাসে। এই গাড়িটা বোরাক মডেল মিশুক।
বোরাক মডেল। আচ্ছা
এই গাড়িটা বোরাক মডেল মিশুক। এই গাড়িটারও কালার 9টা অ্যাভেলেবেল।
আচ্ছা,
গাড়িটা বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস সমস্ত কিছু দিয়া 7 মাস ব্যাটারি পাচ্ছেন গ্যারান্টি।
7 মাস।
7 মাস ব্যাটারি গ্যারান্টি। যদি ডিস্টার্ব দেয় টেকনাফ থেকে তেতুলিয়া, আমার লোক যেতে বাধ্য, যে আপনাকে চেঞ্জ করে দিয়ে আসবে।
আচ্ছা,
অর্থ না সেবাই আমার লক্ষ্য। আমি জানি ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রু লতা মানুষের শত্রু কথা, এমন কোনো কথা বলে কারো কাছে শত্রু হিসাবে গণ্য হতে চাই না। আমি মানুষ, মানুষ মরণশীল, কুল্লে নাফসে জায়কাতুল মউত, যে কোনো মুহূর্তে মারা যেতে পারি। এই গাড়িটার দাম নিচ্ছি 20,000 টাকা।
1,20,000 টাকা।
7 মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি পাচ্ছেন 4 বছর।
আচ্ছা,
1,20,000 টাকার 9টা কালার অ্যাভেলেবেল, যে কোনো কালার নিতে পারেন।
গাড়িগুলো তো সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে,
সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে। যদি এলসির সিস্টেম থাকতো, আমার কাছে ইন্ডিয়ার কাস্টমারও আছে, আমি দিতে পারতাম, কিন্তু আমি তো চোরাই পথ ব্যবহার করব না।
রাইট।
ঠিক আছে, আপনি চাইলে যে কোনো জায়গায় নিতে পারেন। আপনার খরচ কিন্তু আপনার নিজের খরচ, আপনার নিজের।
আচ্ছা,
আপনি বললেন না যে খরচটা শুদ্ধ আমার দেন, কারণ একটা গাড়ি তো অল্প কিছু থাকলেই হয়, বেশি কিছুর দরকার নেই। ঠিক আছে, এই গাড়িটাও গলাটা ভেঙে গেলে আপনি পাচ্ছেন 5,000 টাকা ডেমারি সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে। আমি সোহেল ভাই দিতে বাধ্য, আমি না দিলে সাখাওয়াত দিবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমার পাশাপাশি আমার ছেলে আপনাদের সেবায় নিয়োজিত। আমি যেরকম আপনাদের সাপোর্ট করে গেলাম, আপনাদের ভালোবাসা পেলাম, অবশ্যই আপনারাও আমার ছেলেকে সাখাওয়াত হোসেনকে সাপোর্ট করে যাবেন, যেন আপনাকে পরিপূর্ণ সেবা দিতে পারে, তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমার নতুন শোরুমটা যাতে ভালোভাবে চলে, সবার কাছে দোয়া কামনা করি। বিশেষ করে প্রবাসে যারা আছে তাদের কাছে দোয়া কামনা করি। প্রবাস যারা আছে তাদের দোয়াটা আল্লাহ অতি সহজে কবুল করে আমার মনে হয়।
আচ্ছা, এইসব গাড়িগুলোর ভাই সকেট জাম্পারগুলো কেমন হবে ভাই?
ভাই আসলে আমি শারীরিকভাবে একটু অসুস্থ, দোকানটা চেঞ্জ করাতে আমি আসলে লাফালাফি জাপাজাপি করতে পারতেছি না, নয়তো আপনাকে দেখাই দেবেন।
আচ্ছা, এমনি তো সকেট জাম্পার 100 100 হবে ইনশাল্লাহ।
100% টোকাই টোকাই খেলবে ভাই, টোকাই টোকাই খেলবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
কালারগুলো কিন্তু অস্থির একটা কালার, ভিতরে একেবারে সিএনজি স্টাইলে করা হয়েছে।
জি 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 জি।
দেখেন দর্শক, খুব চমৎকার,
প্রত্যেকটা গাড়িতে কয়েল স্প্রিং 100% আছে, কয়েল স্প্রিং আছে।
100% কোয়ালিটি স্প্রিং। আচ্ছা, 1,20,000 টাকা এই গাড়িটা।
1,20,000 টাকা।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর সরাসরি চলে আসবেন ভাইরাল সেই সোহেল ভাইয়ের কাছে ইনশাল্লাহ।
আমাকে দেখেন নাই, আমি তো বেঁচে আছি, আমাকে দেখেন নাই, আমার সাথে কথা হয় নাই, আমি মেমোতে সিগনেচার দেই নাই, তার মানে সাখাওয়াত মোটরস থেকে আপনি গাড়ি নেন নাই।
আচ্ছা,
কি তো জংলার হরিণ নিয়ে চলে আসলাম ভাই। এই গাড়িটা যদি নেন 7 মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি পাবেন 4 বছর। ঠিক আছে, অবশ্যই কালার কম্বিনেশন অ্যাভেলেবেল, যে কোনো কালার আপনি নিতে পারবেন। এই গাড়িটার দাম হচ্ছে 1,22,000 টাকা, 1,22,000।
1,22,000। আচ্ছা,
সেই আপনার মনের মতো একটা গাড়ি, দেশবাসীর কাঙ্ক্ষিত একটা গাড়ি, এস পাওয়ার বড় গাড়ির যে স্বাদ সুখ অনুভূতি দেওয়ার জন্য যে গাড়িটা আমি তৈরি করছি, ঠিক আছে, 9 সিট,
9 সিটের গাড়ি ভাই। আচ্ছা,
পিছনে 2-3 জন, মাঝে 3 জন, সামনে 3 জন, 9 জন। এই গাড়িটা 7 মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি পাবেন অবশ্যই 4 বছর।
7 মাস ব্যাটারি গ্যারান্টি থাকবে, 4 বছর।
বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়া এই গাড়িটার দাম হচ্ছে 1,30,000 টাকা।
1,30,000 টাকায় 9 সিটের গাড়ি, এটা কিভাবে সম্ভব ভাই?
9 সিটের গাড়ি 1,30,000 টাকা। এই গাড়িটা অবশ্যই আপনারা সাখাওয়াত মোটরস থেকে ক্রয় করলে ধামাকা অফার, 5,000 টাকা ডিসকাউন্ট,
আরো 5,000 ডিসকাউন্ট,
5,000 টাকা ডিসকাউন্ট। সাদ্দাম ভাই চ্যানেল মানে কি
তাহলে ডিসকাউন্টের বন্যা।
ডিসকাউন্টের বন্যা। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনি সার্চ দিলেই পাবেন, সোহেল ল্যাংটার মিশুক গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা,
সোহেল ল্যাংটার মিশুক গাড়ি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্টের মাঝে আমাদের পাশে থাকবেন। এই 9 সিটের গাড়ি 1,30,000, সাকত মোটরস থেকে নিলে 1,25,000।
1,30,000, আরো 5,000 ডিসকাউন্ট, 1,25,000।
রাত্রের পর দিন আমার নাম সোহেলউদ্দিন, ভালোবাসাই আমার কামনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1,25,000 ডিসকাউন্ট দিয়া
ভিতরে তো আপনাদের আরো হিউজ কালেকশন আছে।
আছে আছে।
এই মুহূর্তে কারেন্টটা চলে গেছে, যার কারণে আমরা ভিতরটা পুরো ক্লিয়ারলি দেখাতে পারতেছি না।
এই যে স্যান্ডি গাড়ি আছে, স্যান্ডি গাড়ি আছে 1,19,000।
দর্শক দেখেন হিউজ কালেকশন আছে। 1,19,000,
এই যে স্যান্ডি আছে বোরাক স্যান্ডি 1,20,000।
1,20,000,
এই যে ডাইনামিক
ডাইনামিক ড্রয়েডও, আচ্ছা হ্যাঁ
ডয়েডো, এটার দাম হইতেছে আপনার 1,15,000।
1,15,000।
সাখাওয়াত মোটর থেকে 1,15,000 টাকায় পাবেন গাড়ি।
আচ্ছা আচ্ছা,
যার বাড়ি নাই, ঘর নাই, টেনশনের কোনো কারণ নাই, সরকার সুযোগ দিছে, ভালো সুযোগ সুবিধা আছে। 1,30,000 টাকা নিয়ে চলে আসেন। এই যে 9 সিট, শ্বশুর শাশুড়ি, বাপ মা, স্বামী স্ত্রী, ফুল প্যাকেজ, এই গাড়িটা কিনে নেন, 3 বছরে অবশ্যই আপনি একটা বাড়ির মালিক।
এটা কি বাউ সিট উল্টা সিট গাড়িটা ভাই?
এটা বাউ সিট, বাউ সিট,
ওরে ভাই, তাহলে মাথা ঘোরানোর দিন শেষ।
বাউ সিট, মাথা ঘুরানোর দিন শেষ। সাখাওয়াত মোটরসের বাংলাদেশ, ঠিক আছে?
আই শালার অস্থির।
অর্থনা সেবাই আমার লক্ষ্য। এই একটা গাড়ি কিনেন, ঠিক আছে, 7 মাস পাবেন ব্যাটারি গ্যারান্টি আর চেসিস গ্যারান্টি 4 বছর, 4 বছর চেসিস গ্যারান্টি।
4 বছর চেসিস গ্যারান্টি থাকবে।
অবশ্যই একটা যন্ত্রপাতির বাক্স পেয়ে যাবেন, এর সাথে পাবেন বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়া 1,30,000।
1,30,000 টাকা, তাও আবার বাউ সিট উল্টা সিটের গাড়ি।
বাউ সিট, উল্টা সিট, আপনি যে দিক মন চায় সেদিকই করতে পারবেন,
ওফ, আবার চাইলে এটা খুলে মালামালও নিতে পারবে।
মালামালও নিতে পারবেন। আর অবশ্যই এখানে আমি আরেকটা বিষয় দেখাই আপনারে, গাড়িতে কয়েল স্প্রিং অ্যাভেলেবেল, coil spring 100% coil spring, ওই যে সাইডে দেখা আছে কয়েল স্প্রিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও coil spring দেওয়া। আচ্ছা আচ্ছা
ও ভাই, মানুষের বোকা বানানোর দিন শেষ ভাই। আপনারা ভাবতেছেন যে আপনি চাইনিজ থেকে একটা গাড়ি আনবেন, ইউরোপ আমেরিকা থেকে একটা গাড়ি আনবেন, গাড়িটা আপনি বাংলাদেশে চালাবেন, বাংলাদেশের যোগ উপযোগী কিনা, বাংলাদেশের রোডে চলবে কিনা, পরের বউ দেখতে কত সুন্দর লাগে, নিজেরটা কীরকম এটা আপনি দেখেন না চালায়া। একটা গাড়ি কিনতে গেলে এই গাড়িটার দাম হইব 1 লাখ ন্যূনতম 90,000 টাকা,
আচ্ছা, সেই গাড়ি পাচ্ছে 1,30,000।
1,30,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল অফার, বিশাল ডিসকাউন্ট অফার।
আর কি চান, আর কি চান?
দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে ভিডিওটি তেমন বাড়াতে পারলাম না, কারেন্টটা চলে গেছে, আমরা অন্ধকারে ভিডিওটি শুট করলাম। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যের মাঝে পৌঁছে দেবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভালো থাকবেন।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।